কিছু শব্দ উড়ে যায়, কিছু শব্দ ডানা মুড়ে থাকে, তরল পাড়ার মতো কিছু শব্দ গলে পড়ে যায়। এমন সে কোন শব্দ নক্ষত্রের মতো ফুটে থাকে, তুমি কি দেখেছ তাকে হৃদয়েশ্বরের আয়নায়? দেখনি যখন কালো অন্ধকার উঠে আসে, যখন সৌজন্য যায় কবরের মাটি কল্পতায়, যখন স্তব্ধতা গিলে খেতে থাকে কামুকেরা ত্রাসে, তখন তাকিয়ে দেখো শুদ্ধতার গভীর ব্যথায় আমার ঠোঁটের থেকে একটি যে শব্দ একদিন ফুটেছিল তোমার এই যে দেহ স্পর্শ তাপে। আজ সেই শব্দ দেখো পৃথিবীর বুকে অন্তরীণ, তবু তারই উচ্চারণে বৃক্ষপাতা বারবার কাঁপে। পড়ে নিও তুমি তাকে, দেখে নিও আকাশে নয়তো, সেই শব্দ ভালোবাসি নক্ষত্রের মতোই হয়তো।